আমার কাছে জিনসয় আছে,
জিনের সাহায্যে রোগ সারানোর নামে প্রতারণা, হাতে নাতে পাকড়াও দুই মহিলা। Murshidabad এর নবগ্রামের খাজুরিয়া গ্রামে ভণ্ড চিকিৎসার নামে সাধারণ মানুষের টাকা হাতানোয় জড়িত দুই মহিলাকে হাতে নাতে ধরে ফেলল স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, ওই দুই মহিলা নিজেদের জিনের সাহায্যে রোগ সারানোর নামে মানুষকে ভুল বুঝিয়ে টাকা আদায় করতেন। গ্রামবাসীরা জানিয়েছেন, অভিযুক্ত মহিলারা রোগীকে একটি ঘরের ভেতরে নিয়ে গিয়ে দরজা জানালা বন্ধ করে দীর্ঘক্ষণ সময় কাটাতেন। এরপর রোগ সেরে ওঠার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করতেন। তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, টাকার বিনিময়ে কোনো অপারেশন বা চিকিৎসার কাজ না করেই মানুষকে প্রতারণা করা হতো। এভাবে অনেকের কাছ থেকে টাকা নিয়ে সেটি আর ফেরত দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এতে ক্ষোভ বাড়তে থাকে গ্রামের বাসিন্দাদের মধ্যে। ঘটনার দিন তাদের কর্মকাণ্ড ধরা পড়তেই উত্তেজনা সৃষ্টি হয়। ধরা পড়ার পর অভিযুক্ত একজন মহিলা দাবি করেন তার কাছে জিন আছে, যা নাকি অপারেশনের মাধ্যমে রোগ সারিয়ে তোলে। যদিও স্থানীয়রা এই দাবি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে।
এসছেন?
এসব করে ভাই, গরিব মানুষ বলছে তোমাদের অসুখ ভালো করে দেবো আমি, আমি জিন মানুষ বলে মানুষের কাছে বলছে আট হাজার টাকা লাগবে ভাই, আমি তোমাদের অসুখ ভালো করে দেবো।
হ্যাঁ,
ঘরে ঢুকছে ভাই, ঘরে ঢুকে জানলা ফাল্লা লাগিয়ে দিচ্ছে, যত লোক থাকছে বাইরে বাড়ি করে দিচ্ছে, দিয়ে একলা একলাই মুখ ঢেকে ই করছে, অপারেশনটা করছে ভাই। তো অপারেশনটা করছে তা মানুষের ভালো তো হয় না, তা টাকাটা কিসের জন্য নিচ্ছে? ভালো হয় না তো ঠিক কিসের জন্য নিচ্ছে?
দিয়ে ওকে আটকে রেখেছেন নাকি?
হ্যাঁ, ও ওর জন্যই উসকো ওর জন্য আটকে রেখেছে ভাই।
আপনার নাম?
আমার নাম মিল্টন মন্ডল।
আপনাকে এখানে আটকে রেখেছে কেন?
ওই সেই পয়সার লেগে
পয়সা কেন নিয়েছিলেন আপনি?
ওই অপারেশন করবো বলেছে,
আপনি অপারেশন করতে জানেন?
করেছিলাম। যাই হোক ভুলবশত হয়ে যাচ্ছে, জিন জিন বশতে
কি আপনি কি অপারেশন করতে জানেন?
মানে আমার কাছে জিনসয় আছে, দিয়ে ওই জিনের দ্বারাই এখন যাই হোক এখন ভুলবশত হয়ে যাচ্ছে।
আপনি আপনি নিজে জিন, সেই কারণে ওদের কাছ থেকে টাকা নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মানুষ ভালো করতে পারেন?
ভালো তো হয়েছে।
ওরা কি আপনাকে ডেকেছিল?
কারা?
এই লোক যে লোক আটকে রেখেছে, কত টাকা নিয়েছিলেন?
হ্যাঁ ডেকেছিল। ও ওদের একজনের আট হাজার আর একজনের চার হাজার আর দুজনের তিন হাজার করে।
এরকম আরো কত গ্রামে নিচ্ছেন এসব টাকা?
ও নিয়েছে আর একটা গ্রামে, তা তারা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ
যে টাকা নিয়ে এদেরকে কি টাকা ফেরত দিলেন?
হ্যাঁ দিলাম আঠারো হাজার।
কত টাকা নিয়েছিলেন? আঠেরো হাজার। আঠেরো হাজার দিয়ে দিলেন?
হ্যাঁ দিয়ে দিলাম।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরগিরাম, মুরগিরাম,
হ্যাঁ, কোন থানা ওটা?
মুরগিরাম সাগরদিঘি থানা পড়ছে।
সাগরদিঘি থানা।
আপনার বাড়ি কোথায়?
মুরগিরাম।
মোরগ্রামই বাড়ি? জঙ্গিপুর বললো। কজন এসেছিলেন আপনারা?
আম আম দুজন, ওই মেয়েটা আর আমি।
হ্যাঁ, তা আপনার ও মেয়েটা কি আপনার সঙ্গে যুক্ত?
না, যুক্ত না।
তাহলে ওকে কেন নিয়ে এসেছিলেন?
ও ও আমার পেশেন্ট ছিল, ও ওকে অপারেশন করেছিলাম, ও ভালো হয়েছিল বলে আমার সঙ্গে এসেছিল।
মানে ও যাতে বলে তাতে আরো কাস্টমার হয়, তাই তো নাকি? এ কতদিন ধরে করছেন এরকম?
এই এক আধ বছর হবে।
এক আধ বছর। মানুষকে ভালো করছেন।
হ্যাঁ।
কিসের জন্য টাকা দিয়েছিলেন আপনি?
ওই রুগী দেখার জন্য।
দিয়ে টাকা কি রুগী ছিল? রুগী কি হয়েছিল?
প্যারালাইজ।
প্যারালাইজ। দিয়ে টাকা কত টাকা নিয়েছিল?
আট হাজার।
আট হাজার টাকা ফেরত দিয়েছে? দিয়ে কি বলছে ওরা? ভুল স্বীকার করছে
না, হ্যাঁ, ভুল স্বীকার করেছে।
যে ওরা কিছু জানে বলছে?
না, কিছু জানে না।
ও, তাহলে অপারেশনটা কিভাবে করছিল?
রাত্রে অন্ধকারের মধ্যে।
অন্ধকারের মধ্যে। তা আপনারা এই এই বর্তমান যুগে এইসব বিশ্বাস করছেন কেন?
এটা অটোমেটিক হয়ে গেছে, স্বীকার করে
ও ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ফিডার।